আসসালামু আলাইকুম। অনেকে চুন খেয়ে মুখ পুড়ছেন, দই দেখে ভয় লাগে। অন্যের বিবাহিতা স্ত্রীকে সহজে কাছে নিয়ে খেলাতে পারবেন। সূরা ইখলাস একুশ বার একটি ফুলের উপর ফু দিয়ে ফুলটি অন্যের বউয়ের হাতে দিবেন। যে কোনো অন্যের বউ, ভাবি বা আপনি যাকে পছন্দ করেন তাকে দিবেন। দেখবেন আপনার জন্য অস্থির হয়ে ছুটে আসবে, পরনের কাপড় থাকবে না, এসে আপনার বিছানায় সরাসরি চলে আসবে, এসে কাম দিবে। যেভাবে ইচ্ছা সেইভাবে কাম করতে পারবেন, অন্যায়ভাবে কাজটি করবেন না। কখন কোন সময় কিভাবে করবেন, যে কোনো সময় আপনাকে কাজটি করতে হবে, অনুমতি নিয়ে করবেন। বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। কেবলমাত্র এই চ্যানেলটি আপনাদের জন্য খুলেছি যাতে আপনারা অনেক উপকারে আসে। শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে পারি। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।